তখন আল্লাহর নবী বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যেখানে আল্লাহ এবং রসুলের কথা আলোচনা করা হবে সেইটাই পৃথিবীর বুকে জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতের বাগান নাকি? তাহলে আমরা জান্নাতের বাগানে ঢুকতে চাই না, আমরা পরে জান্নাতে কিভাবে যাব বলেন তো? এখানে তো আমরা আমাদের ইচ্ছা মতো জান্নাতের বাগানে ঢুকতে পারবো, কিন্তু সেদিন কি আমরা জান্নাতে নিজের ইচ্ছা মতো যেতে পারবো? পারবো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া শাফি'না ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة وذلك دين القيمة. قال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم. আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং আমন্ত্রিত উলামায়ে কিরাম এবং আমার সামনে বসে থাকা দিনদার যুবকেরা এবং প্রীতি সমতুল্য বয়স্ক মুরব্বিয়ান ইজাম, সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো নাকি? হ্যাঁ, যে আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে যাচাই বাছাই করে একটি দিনের মজমার বসার জন্য তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া দেখে সবাই আলহামদুলিল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার মহব্বতের সহিত দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মিলে মিলে বসেন না, এখানে দুইজন, ওখানে চারজন, ওখানে পাঁচজন, এটা কিরকম দেখা যায় বলেন তো? আপনারা কি গ্রুপ মিটিং করছেন নাকি? হ্যাঁ, গ্রুপ মিটিং এ বইছেন। এদিকে আসেন, একটু জিকির করে আর সামনের দিকে আগাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ। হো ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মোদের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিল আসরে ভাই আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে দেখেন, আজকে আমাদের এরকম অবস্থা হওয়ার একটাই কারণ, আমাদের ভিতরে এলেমের অভাব। আমাদের ভিতরে যদি এলেম থাকতো তাহলে এখানে আর কয়জন মানুষ আসবে বলেন? ছোট্ট একটা প্যান্ডেল, এটাই লোড হচ্ছে না। যে দেখেন, দারুণ নাদোয়া নামে মক্কা শরীফের মধ্যে দারুণ নাদোয়া নামে একটা কি ছিল, আবু জেহেলের অফিস ঘর ছিল। আবু জেহেলদের কি ছিল? অফিস ঘর। আবু জেহেল বলেছিল, হে কাফেরগণ, তোমাদের সামনে যেখানে যখন কোরআন তেলাওয়াত করা হবে যে তোমরা সেটাকে শ্রবণ করো না, তোমরা সেটা কি করবে, সেখানে হই হাল্লা করবে যাতে অন্যজন শুনতে না পায়, যাতে অন্যজন শুনতে না পায়। আল্লাহ পাক এই কথাটাকে কোরআনুল কারীমের মধ্যে কোট করলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। ধরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেলের কথা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কেন কোট করলেন জানেন? বলেন বলেন বলেন, আবু জেহেল কি পৃথিবীর জমিনের মধ্যে আরো আসবে নাকি বলেন? কথা কন না কে? আসবে না। একজন হিন্দু ভাইয়ের যদি সন্তান হয়, আপনারা যদি গিয়ে বলেন, হে ভাই আপনার ছেলে হয়েছে, আপনাকে আমরা দুই লক্ষ টাকা দিব, আপনারা কি করবেন? আপনি আপনার ছেলের নামটা আবু জেহেল রাখেন। ওই হিন্দু ভাই কি তার ছেলের নাম আবু জেহেল রাখবে নাকি বলেন? রাখবে না, না না, রাখবে না। কারণ আবু জেহেল এত ঘৃণিত। আল্লাহ পাক এই কথা তার কুরআনুল কারীমের মধ্যে কোট করলেন কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন পৃথিবীর জমিনের মধ্যে আবু জেহেল আসবে না, কিন্তু আবু জেহেলকে মাননেওয়ালার অভাব হবে না। কথা ঠিক কিনা? হ্যাঁ, যে এখানে কোরআনের আলোচনা করা হচ্ছে আর রাস্তাঘাটে আমরা কি করতেছি? ঘুরে বেড়াইতেছি। তার মানে আবু জেহেলের কথা আমরা মেনে নিচ্ছি, আবু জেহেলের উত্তরসূরি আমরা। হয়তো এটা খারাপ বলতে পারেন যে হুজুর আপনি এটা কি বললেন, আমাদেরকে এরকম বললেন, কিন্তু কথাটা কার? আল্লাহর। হ্যাঁ, আল্লাহ পাক বলেন ওয়া ইযাল কুরিআল ফাসতামিউ লা ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল কি বলল? যে তোমরা কোরআন শুনবে না, হই হাল্লা করবে। আর আমার আপনার আল্লাহ বলেছেন কি, ওয়া ইজাল কুরিআল কুরআন ফাসতামিউ লা, যে তোমরা কোরআন শোনো। তোমরা কি করো? কোরআন শোনো। আর কোরআন শুনলে কি হবে? কিভাবে শুনবে? চুপ থেকে থেকে শুনো। আর শুনলে কি হবে? আমি তোমাদের উপর রহমত নাজিল করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে দেখবেন যারা প্যান্ডেলের ভিতরে বসে আছি আমরা কার কথা মানছি? আল্লাহর কথা মানছি। আর যাহারা বাইরে ঘোরাফেরা করছি তারা কার কথা মানছে? কথা কন না কে? কার কথা মানছে? আবু জেহেলের কথা মানছে। যে আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। যে এই কোরআন এত দামি, এই এলেম যদি আমাদের ভিতরে থাকতো তাহলে আমরা রাস্তা দিয়ে এরকম করে বাহিরে ঘোরাফেরা করতাম না। যে দেখেন এলেমের মর্যাদা কিরকম। যে দেখেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? যে তিনি মদিনার রাস্তা, মদিনা দিয়ে হাঁটে, মদিনা দিয়ে কি করে হেঁটে হেঁটে বেড়ায়। তিনি খালি পায়ে হেঁটে, খালি পায়ে হেঁটে বেড়ায়, কারণ সেখানে নবীজি হেঁটেছে। তিনি নবীজিকে সম্মান করে সে পায়ে জুতা লাগায় না, পায়ে স্যান্ডেল পরে না, সে খালি পায়ে হাঁটে। মদিনা কি বলেন তো মরুভূমি কিনা? যে খালি পায়ে হাঁটতে হাঁটতে তার যখন তৃষ্ণা পেয়ে গিয়েছে, যে দেখে যে একখান একটা রাস্তার ধারে কি জুস বিক্রি করতেছে। ওই জুস বিক্রিওয়ালাকে বলছে, ভাই আমাকে এক গ্লাস জুস দেওয়া যাবে? বলে যে অবশ্যই যাবে, যাবে না কেন, আমি তো জুস বিক্রি করার জন্যই আছি। তখন ওই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমি যে আমার কাছে পয়সা নাই, তুমি আমাকে এক গ্লাস জুস দিবে আর আমি তোমাকে একটা মাসআলা শিখিয়ে দিব। আমি তোমাকে কি করব? মাসআলা শিখিয়ে দিব। তখন জুস বিক্রিওয়ালা বলছে, ধাট বেটা ভাগ এখান থেকে। ইমাম মালিক রহমতুল্লাহকে তো চিনে না, চিনতে পারেনি। তিনি একজন বুজুর্গ ছিলেন, সেই জামানার বড় মুহাদ্দিস ছিলেন। ভেগে দিয়েছে। যখন ভেগে দিলেন তার ছয় ছয়েক মাস পরে যে দেখতে পেলেন তার একটা ওই জুস বিক্রিওয়ালার একটা মেয়ে ছিল। জুস বিক্রিওয়ালার কে ছিল? একটা মেয়ে ছিল, খুব সুন্দরী।
তার মেয়ের জন্য একটা ছেলে দেখতেছে, ছেলে দেখতেছে, ছেলেটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখা দুই পক্ষ থেকে পছন্দ হয়ে গিয়েছে। এই দিকে বর পক্ষ অনেক টাকা দাবি করেছে, পণ বলি আমরা যেটাকে, যেটাকে আমরা কি যৌতুক বলি, ডিমান্ড বলি, ইংরেজিতে বলা হয় ডিমান্ড। হ্যাঁ, জুট বিক্রিওয়ালা ই করতে করতে তাদের সঙ্গে যখন ই করতেছে যে হঠাৎ করে জুট বিক্রিওয়ালার মাথা গরম হয়ে গেছে, যা বেটারা ভাগ, তোর সাথে তোদের সাথে আমার কোনো আত্মীয়তাই করবো না। ই করার পরে ওখানে যদি জুড়ি রেখে রাখে আল্লাহ বিয়ে হবে কিনা বলেন। তার কয়েকদিন পরে আবার মন মেজাজ ভালো হয়ে গেল, ভালো হওয়ার পরে ডাক দিল ওদেরকে যে আসো, আসলো। আসার পরে বলছে যে যে দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই আমি আমার মেয়েকে দিয়ে দিব। যারা বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আমি আমার মেয়েকে দিয়ে দেব বিয়ের মধ্যে। যদি দিতে না পারি তাহলে আমার বিবি তালাক। তারপরে বিয়ে হয়ে গেল। বিবাহের পরে তিনি তো দিতে পারছেন না কিছু দুনিয়াটা, তার বিবি বলছে আমি তো তালাক হয়ে গিয়েছি। কারণ স্বামী যদি শর্ত লাগিয়ে দেয়, ওই শর্তটা যদি ভেঙে দেয় তাহলে কি হয়ে যায়, ওটা তালাক হয়ে যায়। হ্যাঁ, এখন বিবি বলছে আমি তো তালাক হয়ে গিয়েছি, তুমি তার আমার স্বামী নাও। তখন তিনি কি বল, কয় কিভাবে? কয় আমার মেয়ের বিয়েতে তো তুমি কিচ্ছু দাওনি। তারপরে কি করলেন যে অনেক উলামায়ে কিরাম, তিন চার পাঁচ উলামায়ে কিরামের মুফতি মুহাদ্দিসদেরকে ডাকলেন যে হে মুফতি মুহাদ্দিসগণ, এরকম এরকম কথা যে আমার বিবি কি তালাক হয়েছে? কয় হ্যাঁ হয়েছে। তোমার বিবি কি হয়েছে? তালাক হয়ে গিয়েছে। তখন একজন যুবক বলল যে হে জুসলা, তোমার এই মসলার ফয়সালা করে দিবেন অমুক জায়গায় একজন কি থাকে, যুবক থাকে, হ্যাঁ তিনি খুব পরহেজগার, সেই তোমার মসলা সমস্যা সমাধান করে দিবে। তখন বলো তাই নাকি? কয় হ্যাঁ চলো। তাকে আস্তে করে নিয়ে যাচ্ছে। নিয়ে যেতে যেতে দেখে যে যাকে ছয় মাস আগে কি করেছে, জুস দেয়নি, বের করে তাড়িয়ে দিয়েছে সেই ব্যক্তি। এইবার বলছে হে যুবক, আপনি আমাকে চিনতে পেরেছেন তাহলে? কয় হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি, চিনতে পারবো না কেন? কয় আপনি যে মসলাটার জন্য হয়রান হয়ে গিয়েছেন, আমি এই মসলাটা আমি আপনাকে ছয় মাস আগেই দিতে চেয়েছিলাম। যারা বলেন সুবহানাল্লাহ। কারণ আমার কাছে ইলহাম এসেছিল ছয় মাস পরে আপনি বিপদে পড়বেন। তখন তিনি বললেন এটা কি তালাক হয়ে গিয়েছে আমার বেবি? তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন না না না, তোমার বিবি তালাক হয় না। বলেন না সুবহানাল্লাহ।